পুকুর হোক বা জলা, ভরাট করা যাবে না। রাজ্য সরকারের এই নির্দেশে কার্যত বুড়ো আঙুল। খোদ পঞ্চায়েতের উপপ্রধানের বাড়ির পাশেই চলছিল জলা ভরাট করে নির্মাণ। হুগলির কানাইপুর পঞ্চায়েত এলাকার ঘটনায় পঞ্চায়েতের ভূমিকায় গুঞ্জন এলাকায়।
হচ্ছেন বিশালাক্ষী মন্দির কয়েকশো বছরের মন্দির। সে আমি ছোটোবেলা থেকে, মানে ধরুন আমি জ্ঞানত চল্লিশ বছর ধরে দুপাশে দুটো পুকুর দেখছি। বিশালাক্ষীতলা একটা ঐতিহ্যপূর্ণ মন্দির, ওখানে মানুষ পুজো দিতে ওই পুকুর ব্যবহার করত।
জানা গেছে, স্থানীয় বিশালাক্ষী মন্দিরের জমি সহ পুকুর ছিল কানাইপুর এলাকায়, কিন্তু সেটি নাকি বিক্রি করা হয় এ কে পান্ডে নামে এক সেনাকর্মীকে। রহস্যের এখানেই শেষ নয়। অভিযোগের তীরে থাকা সেনাকর্মীর অভিযোগ, পঞ্চাশ হাজার টাকা নিয়েছে পঞ্চায়েত, চাওয়া হয়েছে আরও দু লক্ষ টাকা। টাকা না দেওয়ায় কাজ বন্ধ করতে বলা হচ্ছে।
প্ল্যানে সই করবেন না কেন আমি জিজ্ঞেস করলাম, বলছেন না আমি করবো না। ঠিক আছে, আমি পঞ্চাশ হাজার টাকা এদেরকে ডোনেশন দিলাম,
ওটা স্লিপ দিয়েছে?
না স্লিপ দেয়নি অন্য লোক থেকে, থার্ড পার্সন। হুম, তারপরে হবে, তারপরে এখন দু লাখ চার লাখ টাকা চাইছে আমার থেকে। আমি বসে চাকরি করি, আমি কি করব? আমি তো মরে আছি, আমি তো লোন দিয়ে টাকা কিনেছি এই জায়গাটা। আমাকে আগে বলে দিত, আগে বোর্ড লাগিয়ে দিত কি এই জায়গাটা না বিক্রি হবে না, পঞ্চায়েতের তো উচিত ছিল।
জমি সংলগ্ন জলা ভরাট ও জমিতে নির্মাণ শুরু হতেই গুঞ্জন ছড়ায় এলাকায়। যদিও পঞ্চায়েত কর্তাদের দাবি, পঞ্চায়েত প্ল্যান দেয়নি, জলা ভরাট হচ্ছে জানার পরই কাজ বন্ধ রাখা হয়েছে।
কাজটা আটকে যায়। তারপর আমি প্রধান প্রধান এসে কাজটা করে আমরা আটকে দিয়েছি। বললো আমার কাছে প্ল্যান আছে, কিন্তু আমরা কানাইপুর গ্রাম পঞ্চায়েত থেকে কোনো প্ল্যান পাস করিনি।
হুম, না রসিদ ছাড়া পঞ্চাশ হাজার টাকার এখন চার লাখ টাকার মতন।
না, এরকম না, এরকম কোনো আমাদের সাথে ওনার সাথে কোনো কথাই হয়নি। আমরা যখন কথা বলেছি রাস্তার সামনে, ওপেন রাস্তার সামনে আমাদের পঞ্চায়েত সদস্য ফদস্য ছিল, ওনার সাথে এভাবেই কথা বলেছি আমরা।
তারপরে প্রধান উপপ্রধান এসছে, কাজ বন্ধ করে দিয়েছে। কাজ এতদিন বন্ধ ছিল এবং ও তখন আমাদের বললো যে আমি হাই অথরিটি থেকে প্ল্যান পাস করে নিয়ে আসবো। উনি কার কাছ থেকে জমা কোথায় কি গেছেন, প্ল্যান পাস করেছে কি না সেটা আমরা জানি না, যাক সেটা আমরা জানি না কে করেছে প্ল্যান পাস, তার দায়িত্ব।
হ্যাঁ, প্ল্যান পাস দেখাচ্ছে।
পঞ্চায়েত কিন্তু প্ল্যান পাস করেনি।
পঞ্চায়েতের সদস্যরা আঙুল তুলছেন সেনাকর্মীর দিকে, সেনাকর্মী আঙুল তুলছেন পঞ্চায়েতের দিকে। মন্দিরের দেবত্র জমি কিভাবে বিক্রি হলো, কে বিক্রি করলো, কিভাবে তার প্ল্যান পাস হলো, উঠছে একাধিক প্রশ্ন, জানিয়ে শুরু হয়েছে রাজনীতির তরজা।
আমরা এর আগেও দেখেছি স্কুলের যে গাছ কেটে বিক্রি করে দেওয়ার ঘটনা, আর পঞ্চায়েত সঙ্গে সঙ্গে ডিনাই করে দেয়। ওখানে সদস্যই বিক্রি করেছিল। টিএমসি পঞ্চায়েত মানেই দুর্নীতি, চুরি হয়। আর শুনছি পঞ্চাশ হাজার, দু লাখ, চার লাখ, এটা একা খাচ্ছে না, এটা এরপর এমএলএ, এমপি, তারপরে কালীঘাটে পৌঁছে যাবে।
আপনি দেখবেন কানাইপুরের মধ্যে কিছু জমি মাফিয়া আছে, তারা জমিগুলো নিয়ে হেরফের করে, হয়তো এইরকমই এই ভদ্রলোক এটার একটা শিকার হয়েছে। কিন্তু যারা আজকে দিনে তার কাছ থেকে টাকা নিয়ে অনুমতি দিয়েছে ভরাট করা বা আজকে টাকা চাইছে, তারা কিন্তু অন্যায় করছে।
তবে কি ঈশ্বরের জমিতেও জমি মাফিয়াদের চোখ? সমিত সিনহার রিপোর্ট, calcutta news.